হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে ১লা জুন, চলুন দেখে আসি ঢাকা সদরঘাটে আরেকটি লাইভ আপডেট। বিকাল ৫টা ৩০ মিনিটে সোনাতরী বড় যে কোনো একটি নৌযান যাবে। ৪টা ৩০ মিনিটে আপনার আছে ইগল ৩ বা তার পরবর্তীতে যে কোনো একটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে। 3টা ৩০ মিনিটে আছে নিউ আল বোরাক বা তার পরবর্তীতে হয়তো কেউ যাবে। দুপুর ২টা ৩০ মিনিটে আছে, এই যে দেখতেই পাচ্ছেন ইগল ৭ যাবে আজকে ২টা ৩০ মিনিটে ঢাকা থেকে ছেড়ে। তার পাশাপাশি ইগল ৪ আছে, দুপুর ২টা বাজে ছেড়ে যাবে। চলুন দেখে আসি সামনে আর কি কি নৌযানগুলো ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুর এবং অন্যান্য রুটে। ইগল ৪কে দেখতে পাচ্ছি আমরা, ঢাকা থেকে দুপুর ২টা বাজে ছেড়ে যাবে। নেম প্লেট লাগানো হয়েছে সুন্দরভাবে, ডিজিটাল নেম প্লেট। আর তার পাশাপাশি আছে ময়ূর ৭ আছে, ১টা ৩০ মিনিটে ছেড়ে যাবে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। তার পাশাপাশি আছে আলু আলী ৪ সুরভি ৮-এর ব্যানারে দুপুর ২টা বাজে ছেড়ে যাবে ঢাকা থেকে ইলিশার উদ্দেশ্যে, দেখতেই পাচ্ছেন। ঢাকা থেকে দুপুর ২টা বাজে ছেড়ে যাবে এবং ইলিশা থেকে রাত ১০টা ২০ মিনিটে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে আলু আলী ৪। আর তার পাশাপাশি দেখতে পাচ্ছি আমরা দুপুর ৪টা বাজে ছেড়ে, বিকাল ৪টা বাজে ছেড়ে যাবে কর্ণফুলী ৪ ঢাকা থেকে ইলিশা কালীগঞ্জের উদ্দেশ্যে এবং ইলিশা থেকে ছেড়ে আসবে সকাল ৮টা ৪৫ মিনিটে সম্ভবত বা ৮টা ৩০ মিনিটে ছেড়ে আসবে ঢাকা থেকে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে আমরা দেখতে শম্পাকে দেখা যাচ্ছে ঢাকা, কাঠপট্টি, মুন্সিগঞ্জ, একলেশপুর, মোহনপুর, সাতপুর এসব ঘাট দিয়ে থাকে, ষাটমাইল এসব ঘাট দিয়ে থাকে। গ্রিন লাইন গ্রিন ওয়াটার ব্যানারে যাচ্ছে শম্পা, দুপুর ২টা বাজে সম্ভবত ছেড়ে যাবে। তার পাশাপাশি আছে আপনার মিরাজ ১ দেখতে পাচ্ছি সুরেশ্বর নড়িয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে, এই একটা দুপুর ১টা বাজে, কিছুক্ষণের মধ্যেই ছেড়ে যাবে ঢাকা থেকে। আর এদিকে ছোট ছোট কাঠবোর্ডের নৌযানগুলো দেখা যাচ্ছে মুন্সিগঞ্জ কাঠপট্টির যে নৌযানগুলো চলাচল করে সেই নৌযানগুলো দেখতেই পাচ্ছেন, তারা তারা তাদের নিজস্ব টাইমে ছেড়ে যায় ঢাকা থেকে। তার পাশে আমরা দেখতে পাচ্ছি পায়রাবন্দর খেগুয়ার উদ্দেশ্যে যাবে আজকে ইয়ার ৩ ঢাকা থেকে একটি নৌযানে ছেড়ে যাবে। আজকে চরকা পায়রাবন্দর এবং চরকা কোরালিয়া থেকে কোনো নৌযান ছেড়ে আসবে না, কারণ গতকালকে কোনো নৌযান ছেড়ে যায়নি, তাই আজকে কোনো নৌযান ছেড়ে আসবে না। আর ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আমরা অথই ১কে দেখা যাচ্ছে ঘাট বলে আসছে ঢাকা থেকে ঘোষার উদ্দেশ্যে ছেড়ে যাবে অথই ১ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে এবং ঘোষার থেকে ছেড়ে আসবে শাহরুখ ১ বিকাল ৫টা বাজে, দেখতেই পাচ্ছেন। আর এর পাশাপাশি ভোলা খেয়াঘাট উদ্দেশ্যে দুটি নৌযানকে দেখতে পাচ্ছি, কর্ণফুলী ১০ এবং বালিয়া ৮টা ৩০ মিনিটে যাবে বালিয়া এবং ৮টা ৪৫ মিনিটে ছেড়ে যাবে কর্ণফুলী ১০। ঢাকা থেকে দুটি নৌযান ছেড়ে যাবে এবং ভোলা খেয়াঘাট থেকে দুটি নৌযান ছেড়ে আসবে কর্ণফুলী ৯ এবং এমবি ভোলা। কর্ণফুলী ৯ সম্ভবত ৭টা ৩০ বা ৭টা ১৫, ৭টা ৩০ বা ৪৫-এর মধ্যে দুটি নৌযানই পরপর ছেড়ে আসে। আজকে এখন পর্যন্ত বোরহানউদ্দিন বা পাতারহাটে কোনো নৌযান দেখা যায়নি। যদি বোরহানউদ্দিন লঞ্চ যায় তো আজকে জামাল ৯ যাওয়ার কথা বা তার পরিবর্তে হয়তো কেউ যেতে পারে, হ্যাঁ, কিন্তু পাতারহাটে কোনো নৌযান নেই। পাশাপাশি লালমোহন উদ্দেশ্যে মানিক ৯কে দেখা যাচ্ছে ঢাকা থেকে লালমোহন উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং লালমোহন থেকে ছেড়ে যাবে প্রিন্স শাকিন।
তার পাশে দেখতে পাচ্ছি চরমন্তাজে রয়েছে রেডসান 5, ঢাকা থেকে 7টা 45 মিনিটে ছেড়ে যাবে চরমন্তাজের উদ্দেশ্যে এবং চরমন্তাজ থেকে পূবালী 9 ছেড়ে আসবে আজকে। গতকালকে পূবালী 9 ছেড়ে গেছিলো, আজকে পূবালী 9 ছেড়ে আসবে। তার পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি তারশিপ 2কে ঢাকা মনপুরা হাতির উদ্দেশ্যে ছেড়ে দেবে সন্ধ্যা 6টা বা 6টা 30 মিনিটের ভিতরে। ভায়াঘাট হিসাবে থাকবে আপনার কালীগঞ্জ, বিশ্ব রোড, দৌলতখান, হাকিমুদ্দিন, তজিমুদ্দিন, মনপুরা হাতিয়া হয়ে যাবে। মনপুরা হাতিয়া থেকে আজকে ছেড়ে আসবে তারশিপ ফারহান 3, একটি নৌযানই ছেড়ে আসবে আজকে মনপুরা হাতিয়া থেকে এবং ঢাকা থেকে তারশিপ 2 যাবে। তার পাশাপাশি আজকে বেতুয়ার উদ্দেশ্যে 3টি নৌযান দেখতে পাচ্ছি, টিপু 13 আছে, তারপর কর্ণফুলী 12 আছে এবং তারশিপ 3 আছে। 3টি নৌযান যাবে আজকে ঢাকা থেকে বেতুয়ার উদ্দেশ্যে এবং বেতুয়া থেকেও 3টি নৌযান ছেড়ে আসবে, টিপু 14 ছেড়ে আসবে, কর্ণফুলী 13 ছেড়ে আসবে এবং ফারহান 5 ছেড়ে আসবে। এই নৌযানগুলো সম্ভবত পরপর 8টার পর পর 8টা, 8টা 15 বা 8টা 30 এরকম এই টাইমিংগুলো ছেড়ে যাবে, পরপর ছেড়ে যাবে 10-15 মিনিট পর পর। ইদানিং অন্য কোনো লঞ্চ লাইনে আসবে হয়তো নতুন কোনোভাবে, তাই হয়তো তাদের রোটেশন ভেঙে তারা সবাই সার্ভিস দিচ্ছে। তার পরবর্তী দেখা যাবে নতুন কোনো নৌযান কি লাইনে আসে কিনা। মনপুরার পাশাপাশি আমরা বরগুনা দেখেছিলাম পূবালী 7 আছে, কিন্তু এটা ব্যানার বা কিছু লাগানো নেই, হয়তো যায় কিনা বলা যাচ্ছে না। যদি যায় তো আজকে পূবালী 7 যাবে ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে, দেখতে পাচ্ছেন। তার পাশাপাশি আছে রাজহংস 8 আছে, ঢাকা শোলা হিজলা ভাসানচর উদ্দেশ্যে ছেড়ে যাবে। ভায়াঘাট হিসেবে গঙ্গাপুর, দুর্গাচরণ, থানাহাট, লালখাবাদ, রহমানহাট, বাবনেরচর ঘাট দিয়ে থাকে। আজকে রাজহংস 8 ছেড়ে যাবে এবং শোলা হিজলা শোলা ভাসানচর থেকে সম্রাট 2 ছেড়ে আসবে। তার পাশাপাশি মিতালি 4কে দেখছি শোলা মুলাদির উদ্দেশ্যে ছেড়ে যাবে, নমরহাট ও সুইচ গেট ভায়াঘাট হিসেবে থাকবে এবং শোলা মুলাদি থেকে ছেড়ে আসবে মহারাজ 7। গতকালকে মহারাজ 7 গিয়েছিল, আজকে মহারাজ 7 আসবে এবং মিতালি 4 ছেড়ে যাবে। এদিকে ভান্ডারের কোনো নৌযান নেই, ঈদ সার্ভিস আসলে হয়তো তারা আবার আসবে, যাত্রী সংকটের কারণে রুটটা বন্ধ আছে আপাতত। তার পাশাপাশি আমরা সুন্দরবন 12কে দেখতে পাচ্ছি ঢাকা বরিশাল ঝালকাঠির উদ্দেশ্যে ছেড়ে যাবে, দেখতেই পাচ্ছেন ঢাকা সুন্দরবন 12। যারা চাঁদপুর থেকে বরিশাল ঝালকাঠি যাবেন বা বরিশাল থেকে চাঁদপুর আসবেন তারা সুন্দরবন 12 এবং ফারহান 7 কে ব্যবহার করতে পারেন। আজকে সুন্দরবন 12 যাবে ঢাকা থেকে ছেড়ে এবং ফারহান 7 ঝালকাঠি থেকে ছেড়ে আসবে ঢাকার উদ্দেশ্যে। তার পাশাপাশি আছে বরিশালের নৌযান। বরিশাল আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে প্রিন্স আওলাদ 10 এবং পারাবত 11, দুটি নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে এবং বরিশাল থেকে ছেড়ে আসবে অ্যাডভেঞ্চার 1 এবং মানামি। গতকালকে দুটি নৌযান ছেড়ে গিয়েছিল, আজকে দুটি নৌযান ছেড়ে আসবে এবং ঢাকা থেকে আজকে দুটি নৌযান ছেড়ে যাবে। বরিশাল লঞ্চগুলো ছাড়ার টাইম সম্ভবত রাত 9টার পরে পরপরে ছেড়ে যায়।
দেখতেই পাচ্ছেন বরিশালের লঞ্চগুলো ঘাট দেওয়া আছে। বাকি লঞ্চগুলো আজকে যাবে না, শুধু দুটো নৌযান ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। এছাড়া যারা ঢাকা থেকে চাঁদপুর যেতে চান তারা প্রতি ঘন্টায় পেয়ে যাবেন সকাল 6টা থেকে রাত 12টা পর্যন্ত নৌযানগুলো চলাচল করে। এবং যারা ঢাকা থেকে ইলিশা যাবেন তারা সকাল 7টা 30 মিনিটে পেয়ে যাবেন দোয়েল পাখি 10। তারপর 8টা বাজে গ্রিন লাইন বন্ধ আছে, কিন্তু ঈদগাহ পোস্তগোলা ফেরিঘাট থেকে আপনার কার্নিভাল ক্রুজ পেয়ে যাবেন। আর সকাল 9টা বাজে কর্ণফুলী 14 ছেড়ে যায় ঢাকা থেকে। তার পাশাপাশি সকাল দুপুর 2টা বাজে ছেড়ে যায় আজকে আলোয়ারি 4 ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে দুপুর 2টা বাজে। আলোয়ালি 4 বা আলোয়ালি 9 বা সুরভি 8, যে কোনো তিনটির মধ্যে ভিতরে একটি নৌযান পেয়ে যাবেন দুপুর 2টা বাজে। তার বিকালে আছে আপনার কর্ণফুলী 4 বা সম্পদ আর কর্ণফুলী 3, তিনটার মধ্যে একটি নৌযান পেয়ে যাবেন আজকে ঢাকা থেকে বিকাল 4টা বাজে ছেড়ে যাবে কর্ণফুলী 4। এবং বিকালে 6টা বাজে ছেড়ে যায় মনপুর হাতিয়ার নৌযানটা ইলিশা ঘাট দিয়ে থাকে। তাছাড়া রাত্রে 10টা বাজে পাবেন রাজারহাট বি বা কর্ণফুলী 11, যে কোনো একটি নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে। এছাড়া আবার রাত 1টা বাজে আছে কার্নিভাল ওয়েব ঢাকা থেকে পোস্তগোলা ব্রিজ থেকে ছেড়ে যায় ইলিশের উদ্দেশ্যে ফেরি নিয়ে। তাছাড়া যারা ইলিশা থেকে ঢাকা আসবেন তারা সকাল 8টা 30 বা 8টা 45 মিনিটে পেয়ে যাবেন কর্ণফুলী 4 বা কর্ণফুলী 3 বা সম্পদ যে কোনো একটি নৌযান। এবং 9টা বাজে পেয়ে যাবেন রাজারহাট বি বা কর্ণফুলী 11, যে কোনো একটি নৌযান। দুপুর 2টা বাজে পেয়ে যাবেন আলো দোয়েল পাখি 10, 2টা 30 মিনিটে সার্ভিসটা গ্রিন লাইন বন্ধ আছে। 3টা বাজে পেয়ে যাবেন কর্ণফুলী 14 এবং বিকালে পেয়ে যাবেন মনপুর হাতিয়া থেকে ছেড়ে আসা নৌযানগুলো। এবং রাত 10টা বাজে পেয়ে যাবেন আলো আলী 9, আলো আলী 4 বা সম্পদ সুরভি 8, যে কোনো একটি নৌযান, যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন রাত 10টা 20 মিনিটে ছেড়ে আসবে, ওইটাই সর্বশেষ। আর এদিকে আমি এখন আছি বর্তমানে পটুয়াখালী ঘাটে, ঢাকা পটুয়াখালী ঘাটে, যেখান থেকে পটুয়াখালী নৌযানগুলো ছেড়ে যায়। দেখতে পাচ্ছেন আজকে কাজল 7 আছে ঘাটে, ঢাকা থেকে কাজল 7 ছেড়ে যাবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে এবং বগা পটুয়াখালী থেকে ছেড়ে আসবে পূবালী 12। গতকালকে পূবালী 12 গিয়েছিল, আজকে পূবালী 12 ছেড়ে আসবে। এই ছিল আজকে আমাদের সদরঘাটের সরাসরি লাইভ আপডেট। আমাদের ভিডিওগুলো সবসময় দেখবেন, আমাদের পেজকে ফলো দিয়ে রাখবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।